শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের স্মৃতি বিচরিত, মা সারদার পদস্পর্শে ধন্য এবং স্বামীজি ছাড়াও আরও নানান শিষ্য এবং শিষ্যাদের সমাগমে মুখরিত যে বাড়ি, সেই বাড়ি মন্দির না হয়ে আর কি হতে পারে? বলরাম বসু, যিনি শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের প্রধান গৃহী ভক্তদের মধ্যে একজন অন্যতম। বলরাম বসুর বাড়ি অবস্থিত বাগবাজারে। বাগবাজারের গিরিশ ঘোষের বাড়ি থেকে পায়ে হেঁটে দু মিনিট এগোলেই ঠিক তার ডান দিকে গেলেই পেয়ে যাবেন এই balaram mandir বা বলরাম বসুর বাড়ি। এর আগের ভিডিওতে আমি সারদা মায়ের বাড়ি, সারদা মায়ের ঘাট এবং গিরিশ ঘোষের বাড়ি দেখিয়েছিলাম। সেই ভিডিও দেখলে আপনারা জেনে যাবেন যে কিভাবে আসতে হবে এইসব জায়গাতে। আর যারা সেই ভিডিও এখনও দেখেননি তারা একবার ডেসক্রিপশন বক্সটি চেক করে নিন, সেখানে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে। এই হলো বলরাম বসুর বাড়ি বা balaram mandir. এই বাড়িতেই Swami Vivekananda প্রথম ঘোষণা করেন তার গুরু শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের নামে একটি সংঘ প্রতিষ্ঠার কথা। আজকের রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের জন্ম এই বাড়িতেই আঠেরোশো সাতানব্বই সালের পয়লা মে। এই বাড়িটিকে ramkrishnadeb কলকাতার কেল্লা বলতেন। চলুন তাহলে যাওয়া যাক এবার বাড়িটির ভিতরে। হ্যাঁ, কেল্লা তো বটেই। বিরাট এই বাড়ির বিভিন্ন কক্ষে আজও এক অদ্ভুত শান্তি, অদ্ভুত অনুপ্রেরণা বিরাজ করছে। কতই না ইতিহাসের সাক্ষী এই বাড়ি। আনুমানিক সতেরোশো চুয়াত্তর সালে এই বাড়িটি তৈরি হয়, যার মালিক ছিলেন তৎকালীন বিশিষ্ট ব্যক্তি গিরিশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। আঠারোশো চুয়াত্তর সালে বলরাম বসুর জেঠতো দাদা কটকের প্রসিদ্ধ ব্যবসায়ী রায়বাহাদুর প্রতিবল্লভ বসু এই বাড়িটিকে ক্রয় করেন এবং বলরাম বসুকে কলকাতার এই বাড়িটিতে স্থায়ীভাবে বসবাস করার জন্য অনুরোধ করেন। তিনি আঠেরোশো একাশি সালে পরিবারসহ স্থায়ীভাবে এই বাড়িটিতে বসবাস করতে শুরু করেন। দিনটা ছিল পয়লা জানুয়ারি আর সালটা ছিল আঠেরোশো একাশি। সেই দিন প্রথম দক্ষিণেশ্বরে শ্রী রামকৃষ্ণদেবকে দর্শন করেন বলরাম বসু। ঠিক তারপর থেকেই এই বাড়িতে আগমন ঘটে শ্রী রামকৃষ্ণদেবের। প্রায় একশোরও বেশিবার তিনি এই বাড়িতে এসেছেন। শ্রীরামকৃষ্ণের পদস্পর্শে বলরাম ভবন আজ বলরাম মন্দিরে পরিণত হয়েছে। বর্তমানে balaram mandir আজ রামকৃষ্ণ মঠ বা রামকৃষ্ণ মিশনের একটি শাখাতীর্থ। বলরাম মন্দির ছিল শ্রী রামকৃষ্ণদেবের সঙ্গে সমস্ত ভক্তদের একটি বৈঠক সভা। শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গতার স্বামী সারদানন্দজির ভাষায় মা ভবতারিণীর দ্বিতীয় কেল্লা। অবশ্য balaram mandir হল শ্রী রামকৃষ্ণদেবের নিত্য ভক্ত লীলাস্থল বা লীলা তীর্থ, অর্থাৎ আজও শ্রী রামকৃষ্ণদেব ভক্তদের সঙ্গে মিলিত হন। বসু পরিবারের গৃহ দেবতা ছিলেন jagannath Deb. তার নিত্য সেবা ও নিত্য অন্নভোগ ছিল শুদ্ধ অন্নভোগ। তাই যখন শ্রী রামকৃষ্ণদেব কলকাতাতে আসতেন তখন এই বলরাম মন্দিরে তিনি রাত্রিবাস করতেন এবং এইখানকার এই ভোগ তিনি গ্রহণ করতেন। তিনি আর কোথাও থাকতেন না এবং কোথাও তিনি অন্ন গ্রহণ করতেন না। রামকৃষ্ণদেবের kotha mrito অনুসারে জানা যায়, সালটা তখন আঠারোশো চুরাশি, দিনটা ছিল উল্টো রথের দিন। সেই দিন প্রথম এই বাড়ির বারান্দায় তিনি রথ টেনেছিলেন।
Balaram mandir খোলার সময় হলো ভোর সাড়ে পাঁচটা, আর বন্ধ করা হয় বেলা সাড়ে এগারোটায়, আর বিকেলে খোলা হয় চারটের সময়, আর বন্ধ করা হয় সাড়ে আটটায়। এছাড়াও রয়েছে এখানে একটি সুন্দর মিউজিয়াম, যেখানে শ্রী ramkrishnadeb, ma saroda এবং Swami Vivekananda এর অনেক জিনিসপত্র সেখানে রাখা রয়েছে। আপনারা এলে পরে সেই সব জিনিসপত্রগুলি দেখতে পারবেন এবং এক অদ্ভুত শান্তি, এক অদ্ভুত অনুপ্রেরণার সাক্ষী হয়ে থাকবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্টস করে জানিয়ে দেবেন, এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততদিনের জন্য বিদায়।